রমাদান মাস আসলে পণ্যের দাম বৃদ্ধি পায়, এই সব ব্যবসায়ীদের জন্য দয়া করে কিছু বলবেন। মুসলিম বাজারে প্রচুর ব্যবসায়ী, লেবুর দাম হিসাবের বাহিরে। প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুনিয়াতে পাপাচারী ছাড়া কেউ মজুত করে না, এটা এক নম্বর উসুল। দুই নম্বর নবীজি বলছেন তুমি যদি জনগণকে কষ্ট দেওয়ার জন্য মজুতদারি করো, আল্লাহ তোমার উপর দুইটা জিনিস চাপায় দিবেন, একটা তোমার মহামারী হবে, আর একটা হচ্ছে মৃত্যুটা তার ভালো হবে না। তিন নম্বরে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা আমার জন্য বলেছেন, কেউ যদি মধ্যস্বত্ব ভোগ করে মানুষকে কষ্ট দেওয়ার জন্য পণ্য মজুত করে অথবা দাম বাড়ায় দেয়, কিয়ামতের দিন আল্লাহ একটা হাঁড়ি রাখবেন, ওই হাঁড়িটা হচ্ছে জাহান্নামের একটা আগুনের হাঁড়ি, আল্লাহ ওই হাঁড়ির মধ্যে বসায় তাকে আযাব দিবেন। নাউজুবিল্লাহ বলবেন না? সুতরাং এই ব্যবসায়ীদের জন্য যে হুমকি, আবার বড়র দিক দিয়েও বিরাট বড়। আল্লাহ নবী বলছেন একজন সৎ আদর্শবান ব্যবসায়ী সে সিদ্দিকদের সাথে নবীদের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা বলবো, ও ভাই, এই রমাদান তো মানুষের পেরেশানি মুক্ত করার জন্য এসেছিল, মানুষ একটু আত্মার দিক দিয়ে প্রশান্তি নিয়ে ইবাদত বন্দিগিতে যাবে। এখন কোনো ব্যবসায়িক দুরসন্ধির কারণে এই লোক যদি খালি চিন্তা করে ছোলার দাম বাড়লো, পেঁয়াজের দাম বাড়লো, অমুকের দাম তমুকের দাম খালি বাড়ার তালে আসে, তাহলে আপনি এই মানুষগুলার শত শত মানুষের মধ্যে ইচ্ছাকৃত কষ্ট দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধরা খেতে হবে। দ্বিতীয় একটা কথা হচ্ছে, সব যে ব্যবসায়ীরা করে ফেলে এরকম বিষয় কিন্তু না, আমাদের নিজেদেরও কিছু আচার ব্যবহারের কারণে আমাদের কিন্তু বাজারের এই সকল ইমব্যালেন্স তৈরি হয়। আমি চিন্তা করে রাখছি যদি বাইরে যায় 15 রোজার পরে যে চাইতে নে 2 কেজি লাগতো 7.5 কেজি কিনে ফেলাইছে উনি, এই পার্টি আছে না নাই? তো আমারও তো দোষ আছে ভাই। আমি বাজারের মধ্যে যেই প্রভাবটা 1 কেজির ডিউরেশনে 1000 লোকের, 1000 লোককে কিনছে, ওইটা হচ্ছে 5 কেজি করে, আপনি বোঝেন তো তাহলে পণ্যটা কোন জায়গায় চলে যাবে। এইটা আমাদেরও কিছু কিছু জায়গার মধ্যে এটার মধ্যে দুর্বলতা আছে যে গেছি গেছি ভাই, পরে পাই কি না পাই নিয়ে ফেলা, আজকে টাকা আছে না, আপনি আরেকজনের কথা চিন্তা করলেন না, আমি যদি আজকে সব কিনে নিয়ে যাই এরা মনে করবে বাজারে সংকট তৈরি হয়ে গেছে, আরেকটা যে কম আয়ের মানুষ তার প্রতিও তো প্রভাব পড়বে। সুতরাং আমাদেরকেও চেক অ্যান্ড ব্যালেন্সে থাকতে হবে। 3 নম্বর কথা, লেবু। লেবু এখন বাংলাদেশে ভাইরাল আইটেম না প্রিয় ভাইরা? লেবু সিম্বল অফ অ্যারিস্টোক্রেসি। আমি 2 হালি লেবু কিনেছি, বাবা অনেক টাকা তাহলে আপনার। এই যে একটা ভাবের মধ্যে আমরা নিয়ে আসছি, এটা দুইটা কারণ আমি মার্কেট অ্যানালাইসিস করছি। একটা হচ্ছে ভাই, আমার ছাদের মধ্যে লেবু গাছ আছে 3টা, আল্লাহর দয়ায় আমার স্ত্রী যেই গাছই লাগাক এই মরা গাছের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর পরিমাণ ফল ফুল দান করে, এটা তার একটা হাতের বরকত। তো আলহামদুলিল্লাহ যাইয়া দেখি একটাও লেবু গাছে নাই। কারণ কি, এইটা সিজনটাই হচ্ছে ওই গাছের জন্য চুপ করে থাকার, এখন সে ফুল দিবে কিছুদিন পরে। তো সারা দেশের আবহাওয়া তো আমাদের একরকম, তাহলে এখন তো লেবুর সময় নাই। এখন কেউ কেউ যারা লেবু আবাদ করছেন ওই লেবুর চাহিদাটা আমাদের বেশি হয়ে গেছে, লেবু লাগবে, লেবু খেতে হবে। সুতরাং তারাই যে একমাত্র দাম বাড়াইছে এরকম নাই, পণ্যের সংকট আমি বেশি কিনতেছি তারা দাম বাড়ায় দিচ্ছেন। এটা হচ্ছে একটা আইটেম, যেহেতু আমাদের আবাদের সময়। 2 নম্বর কথা ভাই, লেবু ছাড়া কি আমাদের ইফতার হওয়া সম্ভব কি সম্ভব না?
সিরিয়াসলি সম্ভব? তো আমি লেবু খাইলাম না ভাই, কি সমস্যা ভাই? আমি নিয়ত করছি একটা লেবু কিনবো, আমার আরেকটা ভাই একটা কিনুক, হোক 70 টাকা, সে 10 টাকা দিয়ে তো কিনতে পারবে, কিন্তু সেও একটা খাক আমিও একটা খাই। না, আমি লেবু বাইসে বাইসে বড় বড় নিয়ে 3 হালি নেওয়ার কথা, পরে 5 হালি নিয়ে মুলামুলি করে 10 টাকা কম দেয়, আমি মনে করলাম গেইনার, পুরা রোজার লেবু আমার ফ্রিজের মধ্যে ঢুকে গেল। হয় না তো প্রিয় ভাইরা, আপনি একচাটিয়া খালি দোষ দিচ্ছেন একদিক থেকে। আমরা লেবু খাওয়া যদি বন্ধ করি, আমরা যদি কেনার ক্ষেত্রে এইটা কেউ নাই ভাই, বলা সহজ, বিশ্বাস করেন। আমি সাইফুল্লাহ দেখে চিন্তা করে আবার কালকে আরেকটা নিতে আসবো, থাক আমি ওয়াশ করে গেছি একটার কথা আমি 4টা নেই। আমাদের মনের অবস্থা এরকম হয়ে গেছে প্রিয় ভাইরা। সুতরাং আমি ব্যবসায়ীদের জন্য বলবো, আল্লাহর ওয়াস্তে রোজাদাররা কষ্ট পায় এরকম কিছু করেন না ভাই। ওই কামাই নিয়ে কবরে যাওয়া যাবে না। একটু দিলটা বড় করে দিয়ে দেন মানুষের জন্য, যে দিলাম একটু কম দামে দিলাম একটু। আর আমরা যারা আল্লাহর সামর্থ্য আছে চিন্তা করেন, আমার পাশের আরেকজনের বাজারটা আমি করে দিতে পারি না, এই রোজায় একটা বাজার একজনকে করে দিব। আমি গোস্ত কিনছি 2.5 কেজি 2 কেজি, আহারে ওই ব্যক্তি 700 টাকা 750 টাকায় কেমনে গোস্ত কিনবে? যা আমার কামাই থেকে আমি 5টা ভাইরে টার্গেট করছি, 5 কেজি 5 বাড়িতে গোস্ত পাঠাই দিলাম। দেখেন না আল্লাহ আপনার জন্য 12 মাসের জন্য কি পাঠায়। সুতরাং আমার সহমর্মিতার মাস রমাদান, বড় ব্যবসায়ীদেরকে সহমর্মী হতে হবে, আমাদেরকে চেক অ্যান্ড ব্যালেন্স করে চলতে হবে। একদম উদাম পাদাম কিনেন না, একটু খাওয়ার মাত্রাটা কমানোর জন্য চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। একজন বোন প্রশ্ন করেছেন, তার স্বামী তাকে 3বার রাগের মাথায় ডিভোর্স দিয়েছে, কিন্তু তালাক বলে নাই, তাহলে কি তালাক হয়ে গেছে? প্রিয় ভাইরা, এই তো হচ্ছে কঠিন প্রশ্ন। এই যে কি লাউ আর কি কদু না, লাউ আর কদু মার্কা প্রশ্ন এটা, বোন আসলে বুঝতে পারেন না। প্রিয় ভাইরা, ডিভোর্স মানেই তালাক। হ্যাঁ, তালাকের কেবলমাত্র আমি তোমাকে তালাক দিচ্ছি এরকম শব্দ না, অনেক তালাকের আরো শব্দ আছে। তুমি আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যাও, তুমি আমার জন্য হারাম হয়ে গেলে, তুমি তোমার বাপ মায়ের কাছে চলে যাও, তুমি আমার কাছে তোমার বাপ মায়ের মতো, এরকম অনেক তালাকের শব্দ আছে। এই জন্য শরীয়তে এই বিষয়গুলো জানার দরকার আছে। সুতরাং কেউ যদি তার স্ত্রীকে বলে ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, ইংরেজিতে বলছে, তাহলে ইংরেজিতে বললেও এটা আপনার জন্য তালাক হয়ে যাবে। তারপরেও আমার কাছে আপনার কাছে নিবেদন, তালাক এবং বিবাহ সংক্রান্ত কোনো মাসলার উত্তর আমরা এইভাবে র্যান্ডম প্রসেস দেই না, মাসলা জানাই, কিন্তু আপনার এই ক্ষেত্রে তালাক হয়েছে কিনা, কখন বলেছিলেন, কোন শব্দে বলেছিলেন, এইটা লিখে মুফতির কাছে আপনাকে দিতে হবে। মুফতি সাহেব এরপরে লিখিত আপনাকে আরও কিছু যদি তার সাথে জিজ্ঞাসা থাকে জিজ্ঞাসা করে লিখিত উত্তর দিবেন। তালাক এবং বিবাহ সংক্রান্ত মাসালা মাসাইল ফতুয়া এগুলো মুখে মুখে হয় না। আপনি শুনলেন, আমি ধাম করে বলে দিলাম, আগে শুনলাম না, পরে শুনলাম না, পরিবেশ শুনলাম না, তালাক হয়েছে অথবা হয় নাই। যদি তার তালাক হয়ে থাকে, আমি যদি বলে থাকি যে তার তালাক হয় নাই, তাহলে আমার পরিবারে আমার স্ত্রীর সাথে আমার তালাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এত সেন্সিটিভ মাসালা, কারণ মানুষ যেন এটা নিয়ে হেলা না করে, এই জন্য শরীয়ত এইগুলাতে এত বেশি স্ট্রিক্ট দিয়েছে। সুতরাং তালাক এবং বিবাহ সংক্রান্ত মাসালা স্থানীয় মাদ্রাসা, স্থানীয় যেখানে ফতুয়া দেন ওই সকল মুফতিয়ানে কেরামের কাছে লিখিত দিবেন, লিখিত নেবেন, মুখে মুখে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সংক্রান্ত বিষয়গুলো বোঝার জন্য তৌফিক দান করেন।
যাকাত ও ফিতরা কেন রমাদানে বেশি গুরুত্ব পায়? প্রিয় ভাইয়েরা, ফিতরা তো রমাদানে গুরুত্ব পাবেই, কেন ফিতরার মাসালাটাই হচ্ছে রমাদান কেন্দ্রিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন সিয়াম পালন করো এরপরে অনিচ্ছাকৃত তোমাদের কিছু ভুল হয়ে যায়, রাগ করতে চাইছিলাম না হয়ে গেছে, মুখ খারাপ করতে চাই নাই তারপরেও একটা কটু কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে, আমি দেখতে চাই নাই তারপরেও গুনাহ হয়ে গেছে, এই টোটাফাটা গুনাহ যেগুলা আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতরার দ্বারা মূলত বান্দাদের বাকি জিনিসগুলো পবিত্র করে দেন। সাথে সাথে ঈদ যেন সকলে সামগ্রিকভাবে একরকম উৎসবে নিয়ে আসতে পারে, কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কারো বাড়িতে আনন্দ থাকবে কারো বাড়িতে আনন্দ থাকবে না তা হবে না, এই সামগ্রিকতার জন্য ফিতরা। ফিতরা হচ্ছে রমাদানের ইবাদত, সুতরাং ফিতরা তো রমাদান আলোচনা হবে। জাকাতের বিষয়টা এরকম, জাকাত রমাদান টু রমাদান ফরজ হয় না। জাকাত আপনার সাহেবে নিসাব, এরপরে যদি আপনি এক চন্দ্র বছর আপনার উপরে পার হয়, সেটা ফেব্রুয়ারি টু ফেব্রুয়ারি হতে পারে, বৈশাখ টু বৈশাখ হতে পারে, জুন টু জুন হতে পারে, এটার কোনো ব্যারিয়ার নাই। কিন্তু ইমানদাররা হিসাব রাখার জন্য রমাদানকে প্রায়োরিটি দেয়, যেহেতু রমাদানে দানের সোয়াব আছে, হিসাব রাখা সহজ, এই হিসাবে আমরা জাকাতকে আমরা রমাদান আদায় করি। তবে মনে রাখতে হবে, অনেক ব্যবসায়ী আছেন তার রমাদানেরও 6 মাস আগে জাকাত আদায় করার সময় হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, কিন্তু উনি ঠেলে ঠেলে আরও 4 মাস পরে রমাদানে আদায় করছেন। এক্ষেত্রে কিন্তু আপনি গুনাহগার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি হিসাবটাই রমাদান তো রমাদান করেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার যেই সার্কেলে আপনার জন্য ফরজ হবে বিধান, সেই সার্কেল মেনটেন করতে হবে। তবে রমাদানে আলাদাভাবে এটা হিসাব করে এই সময় আদায় করা, এটা ইমানদারদের তবিয়ত, আজকের না, এটা আদি যুগ থেকে ইমানদারে প্র্যাকটিস করতেছেন। আল্লাহ আমাদের সম্পদগুলাকে আল্লাহর জন্য যতটুকু দিয়ে দেওয়ার কথা এটা দেওয়ার মতো তৌফিক দান করে দেন। রমাদান আমাদের সামাজিক ও মানবিক জীবনে কি প্রভাব ফেলে? প্রিয় ভাইরা, চমৎকার একটা প্রশ্ন একজন করেছেন। আমি আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে 6টা পয়েন্টের কথা বলি, রমাদান আমাদের জীবনে কি প্রভাব ফেলে। দেখেন, 1 নম্বর, আমাদের রমাদান আত্মার জন্য তাকওয়ার বিপ্লব। রমাদান ছাড়া আমাদের আত্মাকে তাকওয়ার বিপ্লব কেউ এনে দিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এটা ওয়ার্কশপের মধ্যে ঢুকাই দিয়েছেন যে এই বান্দা কিছু না কিছু হলেও তার জন্য পরিবর্তন করে বের হবে। সুবহানাল্লাহ বিহাম। এই জন্য আমরা বলবো প্রিয় ভাইরা, গুনাহের যে আসক্তি এইটা ঝেড়ে নতুন একটা জীবনের শপথ চ্যালেঞ্জ হিসাবে নিয়ে এই রমাদানকে আমাদের বাস্তবায়ন করতে হবে। 2 নম্বর যেটা বলবো, কোরআন কেন্দ্রিক পরিবার গঠন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, সব আছে ভাই, কিন্তু আমাদের পরিবারে একটা জিনিস নাই, এই 1%ও নাই। 10 মিনিট আমরা মিলে কোরআনের হালাকা করি, ছেলে মেয়ে স্ত্রী, 10 মিনিট একটুখানি কোরআন থেকে একটু পড়লাম, কোরআনের 4টা আয়াতের অনুবাদ পড়লাম, আচ্ছা কিচ্ছু পড়লাম না, আলাম তারা এই সূরাটার অর্থটা আজকে আমরা পরিবার নিয়ে বসলাম, কত কিছু করি কিন্তু আমাদের এইটা নাই। এই জন্য কোরআনকে পারিবারিকভাবে গ্রহণ করার এটা অন্যতম একটা প্রভাব আমাদের জন্য, যেহেতু আল্লাহ কোরআনকে এই মাসে অবতীর্ণ করেছেন। এই জন্য পরিবারে 15 মিনিট সময় দেওয়া, বাচ্চা কাচ্চাকে কিছু হিফজ করানো, নিজে একটা নতুন সূরা হিফজ করা, এটা একটা টার্গেট করতে হবে প্রিয় ভাইরা। 3 নম্বর যেটা বলবো, দোয়ার শক্তি, তকদির বদলানোর সুযোগ হচ্ছে এই রমাদান। দোয়া এমন শক্তিশালী, ওই সাহারির সময় দোয়া, শেষ রাত্রের দোয়া, ইফতারের সময় দোয়া, ইফতার করতে করতে দোয়া, তকদির পরিবর্তন করার জন্য এটা একটা এমন প্রভাব পারিবারিক এবং সামাজিক জীবনে যেটা অন্য কোনো জায়গায় আপনি এইভাবে পাবেন না। 4 নম্বরে যেটা বলবো, শবে কদর জীবনের মোড় ঘোরানোর এক পথ। আমাদের জীবনে শবে কদর একটা রাত্রে আসে, রমাদানে সেটা আসে। আপনি যদি এটাকে হেলায় ফেলায় র্যান্ডম যেরকম সেরকম করলে আসলে পাইলাম পাইলাম এরকম মুডে না, বরং এইটা আমার জীবন পরিবর্তন করবে এরকম একটা আপনার জন্য 83 বছরের বেশি এক রাত আমাকে গেইনার করে জাহান্নাম থেকে ডাইরেক্ট জান্নাতের মুখে নিয়ে আসবে, এইটার জন্য আর অন্য কোনো কিছু এরকম ইম্প্যাক্ট ফেলতে পারে না। এটা আপনার পরিবারে, আমাদের পরিবারে, আমাদের সমাজে প্রভাব ফেলতে পারে। 5 নম্বর যেটা বলবো, রোজা বনাম সোশ্যাল মিডিয়ার যে আমাদের জন্য একটা এখন ফেতনা, এখান থেকে বেঁচে থাকার জন্য রমাদান ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। সোশ্যাল মিডিয়া, ইউটিউব, এই যে হারাম কন্টেন্ট দেখা, কিভাবে আপনি বাঁচবেন? সব সময় আপনার এর সাথে। রমাদান আপনাকে বলছে তুমি না চোখ দিয়ে এটা দেখতে পারবে না, কান দিয়ে দেখতে পারবে না, তুমি এখন ওয়ার্কশপের মধ্যে আছে, তুমি তোমার ইচ্ছাই নাই, অতএব তুমি এই জায়গাতে এখন যা ইচ্ছা তাই করবে, সুযোগ নাই। এটার থেকে বাঁচার জন্য এর থেকে বড় উপায় নাই, আপনাকে এখান থেকে চেষ্টা করতে হবে। 6 নম্বর বলবো, রমাদান দানশীলতার বিপ্লব। রমাদান আপনাকে টার্গেটের মধ্যে নিয়ে আসতে হবে। একটা মানুষ আপনার কাছ থেকে খালি হাতে ফেরত যাবে না। আপনার কোটের পকেটে, জামার পকেটে, বুক পকেটে, আপনি যেটা পরেন সব পকেটে কিছু 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকার খুচরা নোট থাকবে। কেউ চাইবে কাউকে খালি হাতে ফেরত দেওয়া যাবে না। আম্মা সাইলা ফালা তানহার। ও হুজুর, ওই ফকিরই আমার মহল্লায় থাকে, প্রত্যেক দিন ওইটাই চায়। আপনি দিনে কয়বার খান? তো আপনার কাছে 5 বার চাইলে আপনার সমস্যা কোথায়? আপনি আপনার আল্লাহর জন্য যতটুক আছে ততটুক দিবেন। আপনি তো দিচ্ছেন উপর থেকে পাওয়ার জন্য। ইরহাম্মান ফিস সামা, দুনিয়ার উপরে দয়া করো, আসমানওয়ালা তোমার প্রতি দয়া করবে। আমি তো দয়া পাওয়ার জন্য এটা দিচ্ছি, অতএব কেউ ফিরবে না খালি হাতে। এটা রমাদানের একটা গুড ইম্প্যাক্ট আমাদের জীবনে প্রিয় ভাইরা। সবশেষ যেটা বলবো প্রিয় ভাইরা, রমাদান আমাদের জন্য এমন কিছু রোড ম্যাপ নির্ধারণ করে দিয়ে যায়, বাকি 11 মাস যেন আমরা সেই অনুযায়ী চলতে পারি। এই ইম্প্যাক্ট কেউ দিতে পারে না। যেই লোক ফজরে উঠতে পারে না, এখন এই লোক সবার আগে ফজরে চলে আসে কি? হ্যাঁ, যেই লোক নামাজের জামাত মিস করে সেই লোক তারাবি পুরাটা পড়ে। তো এই যে ইম্প্যাক্টটা ফেললো, এটাকে ধারণ করে এই রোড ম্যাপ অনুযায়ী আমাদের চলা, এটা হচ্ছে রমাদান আমাদের জীবনে ইম্প্যাক্ট ফেলে প্রিয় ভাইরা। এই জন্য মানবিকভাবে আমরা দানশীল হই, শারীরিকভাবে আমরা সক্ষম এবং ফিট হই, আত্মিকভাবে আমরা পবিত্র হই, পারিবারিকভাবে আমরা একটা গোছানো সংসার লিড করতে শিখি এবং আমাদের একটা রোড ম্যাপ থাকে। রমাদান এইভাবে আমাদের ইম্প্যাক্ট ফেলে। শুধু এটা বুঝে সুঝে একটু গাইড করে চলতে হবে। ওই যে বললাম, আমি কি আলোর দিকে চলছি না অন্ধকারের দিকে? আজকের আলোচ্য বিষয় কিন্তু এইটা। আপনি তো ভেবে নিতে হবে বাড়িতে যে আমার রমাদান আমার জন্য কিভাবে আমাকে গাইড করছে। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন।
রোজা অবস্থায় স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া যাবে কিনা? প্রিয় ভাইরা, মাশাআল্লাহ, রোজা অবস্থায় স্ত্রীকে নিয়ে অবশ্যই ঘুরতে যাওয়া যাবে, যদি কোনো প্রয়োজন থাকে আপনি যাবেন। আপনার স্ত্রী তো আপনার জন্য হালাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রোজা অবস্থাতে স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না, এইটা আপনার জন্য হারাম, অথবা কাম উদ্বেগ হয় এরকম কোনো কাজ আপনি করতে পারবেন না। কিন্তু স্ত্রীর সাথে ঘুরতে যে কোনো প্রয়োজন পড়ছে আপনি সেখানে ঘুরতে যাবেন, এটাতে কোনো ব্যারিয়ার নাই। তবে মনে রাখতে হবে, ঘোরার জন্য আরও বহু সময় পাওয়া যাবে, বিনোদনের জন্য অনেক সময় পাওয়া যাবে, কিন্তু রমাদানের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত আর পাওয়া যাবে না। সুতরাং স্ত্রীকে নিয়ে এমন ঘোরেন যেই ঘোরাটাও এবাদতের মতো ঘোরা হয়, যেই ঘোরাটা একটা খুব পজিটিভ ইম্প্যাক্ট হয়। স্ত্রীর ঈদের পোশাক কেনার জন্য 15 রমজান থেকে আপনারা দুইজন ঘোরা নিয়ে শুরু করছেন, ও রে বাবারে, কি এর তারাবি, কি এর এশা, কি এর কি, এক বোতল আসার পরে বলে আজকে কোনো ইফতার করার সময় পাই নাই, এক বোতল পানি খাই আসি, আগে গেছে 3 ঘন্টা, পরে গেছে 3 ঘন্টা, এখনো জামাটা চয়েস করতে পারি নাই। চিন্তা করছেন, এই ঘোড়া যদি হয় আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, এই ঘোড়ার আপনার দরকার নাই। তাছাড়া এই ঘোড়ার প্রশ্ন এখন কোত্থেকে আসলো? আমার মনে হচ্ছে এটা বাজার করার জন্য ঘোড়া, ঠিক নেই ভাই? হ্যাঁ, এখন স্ত্রী আবার এটা শুনলে যদি মেজাজ খারাপ হয় হুজুরের প্রতি, তাহলে কিন্তু আবার ভয়ঙ্কর ব্যাপার হয়। মা বোনেরা, এই যে আমরা শরীয়তকে ইচ্ছা মতো ব্যবহার করতেছি, এইটা যেন না হয়। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।